সুপ্রিয় দর্শক শ্রোতা, কখনো রোদ কখনো বৃষ্টি, থাকতে চাইলাম একটু ঘরে, উপর মহলের চাপে থাকতে পারলাম না ঘরে, তাই তো চলে আসলাম আমি নিউজ করিতে। এসেই দেখি করিম চা মেরেছে তিনজন। তাই বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা এন্ট্রি দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সরাসরি আমরা চলে যাই করিম চাচার কাছে। এই ক্যামেরাম্যান আসো। আসসালামু আলাইকুম করিম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
করিম চাচা, কাজে এটা কি নিয়ে?
জমি নিয়ে।
তখন জমি কার?
জমি তো আমার।
আপনার জমি?
হ্যাঁ।
তা ওরা কাজে দিয়ে কি করবে ভাই? আপনারা সমস্যা কি আপনাদের?
এই আমাদের আল কাছে, আমাদের আল ছোট হয়ে যায়, আমাদের পাশের জমি, এটাই তো আমাদের বড় সমস্যা।
তো করিম চাচার কাছে আগে আমি যাই। তা করিম চাচা, আপনি মারলেন কেন ওদের?
ওরা তো আমার জমি, আমার সব, ওরা তো হুদায় আমার লাগে।
পাঙ্গা নিছে না, পাঙ্গা নিছে না? তা আপনি কিভাবে তাদেরকে মারছেন? আপনি কি একটু রিপ্লাই দেখাইবেন আমাদের?
রিপ্লাই দেখতে পারেন।
আপনি কি ভিডিও করে দিচ্ছেন আগে?
হ্যাঁ, দেখাবো। হ্যাঁ দেখাবো, সবই পাবো।
দেখেন কি? আচ্ছা ঠিক আছে, আমি একটু দূরে যাচ্ছি, আপনি রিপ্লাইটা দেখান।
আচ্ছা।
ক্যামেরাম্যান আপনি ভিডিও করতে থাকেন, আমি একটু আসতেছি।
ওকে।
আপনার রিপ্লাই তো আমরা দেখলাম, তো আপনার তখন নির্ঘাত জেল হতে পারে।
জেল আমি হলো টেরাই না, জেল আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও 8-10টা ছিল। এ আমি জেল মানি, আপনি কে?
এই আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন।
এ আপনি কে? আমারে জিগান, আমি আপনাকেও জেলে ভরাইতে পারি।
আবার কথা কয়।
ফির কথা বলেন আপনি, আপনি কথা বলেন।
আপনি একটু আপনি একটু শান্ত হন, শান্ত হন করিম চাচা, আপনি একটু শান্ত হন, শান্ত হন।
এই দেখেন, এক মাইরে শেষ করব। শান্ত হওয়ার কিছুই থই নাই।
আমরা ওখানে শুনি তো, আপনারা যে ডাং খেলে আপনাদের অনুভূতিটা কি?
আপনি মাইর খায় দেখেন।
আমি মার খেয়ে দেখি?
হ্যাঁ।
আমি তো রিপোর্টার, আমি কেন মার খাবো?
তাহলে আপনি আমাদের অনুভূতি জিজ্ঞেস করেন, আপনি জানেন না মাইর খাওয়ার অনুভূতি কেমন?
তো কাকা আপনারা দিলে থাকেন, আমি যাই।
আপনি কই যান? আপনি মাঝে সতে দেখেন।
আমি এখানে আর নাই।